সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমাদের অঙ্ক হচ্ছে 11-র, বলছে যে বর্গমূল নির্ণয় করো। তাহলে আমরা এখন ক এর সমাধান করব। সমাধান আমাদের অঙ্ক হয়েছে 0.36, সরি, বা দুইটা সংখ্যা নিয়ে জোড়া করব, তারপর ভাগের না একটা দাগ দিব, এবার শূন্য দিয়ে বা সেখানে শূন্য বসাই, দশমিক এখানে নিয়ে আসি, 36 যায় 6 দিয়ে, 6-এর বর্গ 36, 6 6 36। নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল 0.6। তারপরের অঙ্ক হচ্ছে আমাদের খ, 2.25, দুইটা সংখ্যা নিয়ে আমরা জোড়া করি, এটা আলাদা থাকে, ভাগের না একটা দাগ দেই। এবার এমন একটি সংখ্যা দিয়ে আমি এই দুইয়ের ভিতরে যাইতে হবে যে কম হয় বা সমান হয়। 1 দিতে পারি, একের বর্গ 1, দুইয়ের থেকে 1 বাদ দিলে থাকে 1। এবার আমি এই দশমিক এখানে নিয়ে আসবো আর এখানে জোড়া নামাই দিব, ভাগের ন্যায় একটা বাম পাশে দাগ দিব, একের ডাবল হয় আমার 2। এমন একটা সংখ্যা এখানে বসাবো যে সংখ্যা দিয়ে গুণ দিলে আমার 125 হবে অথবা 125-এর নিচে হবে। আমি 5 দিয়ে দিতে পারি, 5 25-এ 125। সুতরাং নির্ণয় বর্গমূল 1.5। তারপরের নম্বর অঙ্ক হচ্ছে আমাদের গ। গ অঙ্ক হচ্ছে 0.0049। ওকে, এবার আমাদের কাজ হচ্ছে দুইটি সংখ্যা নিয়ে জোড়া করা, ভাগের নয় দাগ দেওয়া। এবার এখানে একটা শূন্য দিতে পারি, এখানে একটা শূন্য দিতে পারি, তারপরে দশমিক এখানে নিয়ে আসতে পারি, দুটো শূন্যের জায়গায় এখানে একটা শূন্য দিতে পারি। সাতের বর্গ হচ্ছে 49, 7 7 49। তাহলে নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল সমান সমান 0.07। এই হচ্ছে আমাদের গ নম্বরের সমাধান। তারপর হচ্ছে আমাদের ঘ, 6 4 1.04। ওকে, জোড়া করা, দুইটা সংখ্যা নিয়ে জোড়া করলাম। এবার আমরা 2 দিয়ে দিতে পারি, 2 এর বর্গ 4, বিয়োগ করি 6 থেকে 4 বাদ দিলে থাকে 2, জোড়া নামায় দিতে পারি, ভাগের নয় বাম পাশে একটা দাগ, তারপর 2 এর ডাবল হচ্ছে 4। তাহলে আমরা এমন একটা সংখ্যা দিয়ে করবো যেটা 241-এর ছোট হবে অথবা 241-এর সমান হবে। আমরা 5 দিয়ে দিতে পারি, 5 5 25-এর 5, হাতে থাকে আমার 2, 4 5 20 আর 2 22। এবার বিয়োগ, 11 থেকে 5 গেলে থাকে 6, হাতের 1 2 আর 1 3, 4 থেকে 3 গেলে থাকে 1, 2 3 মিলে গেছে 0। এবার এখানে দশমিক দিয়ে দিতে পারি, ভাগফলের জায়গায় এই 10 নামাইতে পারি জোড়া। এবার আমার 25-এর ডাবল কত আসছে, 25-এর ডাবল আসছে আমার 50। এবার এমন একটা সংখ্যা দিয়ে এখানে বসাবো যে সংখ্যাটা আমার 1610 হবে অথবা 1610-এর নিচে হবে। যেমন 3 দিয়ে দিতে পারি, এখানে 3 দিতে পারি, 3 3 9, 3 0 0, 3 5 15। এবার বিয়োগ, 10-এর থেকে 1 বাদ 9 বাদ দিলে থাকে 1, 1 দিয়ে দেই, 1 একে মিলে গেছে 0, 6 থেকে 5 গেলে থাকে 1। এবার আমাদের কাজ হচ্ছে এই 24 নামাই দেবো আমরা। তারপর 253 ডাবল, 3 দুগুণে 6, 5 দুগুণে 10 0, হাতে আমার 1 2 3 4 1 5। এবার এমন একটা সংখ্যা বসাবো যে সংখ্যা দিয়ে গুণ দিলে আমার 1024 হবে। আমরা 2 বসাতে পারি, এখানেও 2 বসাতে পারি, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 2 হাতে থাকে আমার 1, 2 0 0 আর হাতের 1 নেমে যাবে, 5 দুগুণে 10। ওকে, আমাদের অঙ্ক মিলে গেছে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় বর্গমূল 2 5 25.32।